মুসলমান। আমি গর্বিত যে আমি মুসলমান, আমি কৃতজ্ঞ যে আমি মুসলমান। আমার শিরুন্নত আমি মুসলমান, আমি উচ্ছ্বসিত আমি মুসলমান, আমি উচ্ছ্বসিত আমি মুসলমান। জান্নাতুল ফেরদাউস আছে আমার অপেক্ষায়, জান্নাতের সব ফেরেশতারা আমার অপেক্ষায়। জান্নাতুল ফেরদাউস আছে আমার অপেক্ষায়, জান্নাতের সব ফেরেশতারা আমার অপেক্ষায়। জান্নাতের সব গেটে ওরা আমার অপেক্ষায়, জান্নাতের সব গেটে ওরা আমার অপেক্ষায়। হুরগিলমানের চক্ষুগুলো আমার অপেক্ষায়, হুরগিলমানের চক্ষুগুলো আমার অপেক্ষায়। আমি গর্বিত যে আমি মুসলমান, আমি কৃতজ্ঞ যে আমি মুসলমান। আমার শিরুন্নত আমি মুসলমান, আমি উচ্ছ্বসিত আমি মুসলমান, আমি উচ্ছ্বসিত আমি মুসলমান। জান্নাতের সব গাছ গাছালি আমার অপেক্ষায়, জান্নাতের সব বালাখানা আমার অপেক্ষায়। জান্নাতের সব গাছ গাছালি আমার অপেক্ষায়, জান্নাতের সব বালাখানা আমার অপেক্ষায়। ঈমান আমার ঊর্ধ্বে ওঠার আসমানি সোপান, ঈমান আমার ঊর্ধ্বে ওঠার আসমানি সোপান। আমার জন্য অপেক্ষমান স্বয়ং মোর রহমান।
মাশাআল্লাহ।
ঈমান আমার ঊর্ধ্বে ওঠার আসমানি সোপান, ঈমান আমার ঊর্ধ্বে ওঠার আসমানি সোপান। আমার জন্য অপেক্ষমান স্বয়ং মোর রহমান, আমার জন্য অপেক্ষমান স্বয়ং মোর রহমান।
মাশাআল্লাহ।
সবার চেয়ে শক্তিশালী মোর ইমানি ডানা,
বড় বোঝা যায় না।
সবার চেয়ে শক্তিশালী মোর ইমানি ডানা, কারণ যিনি সবচেয়ে সুন্দর আমি তার দিওয়ানা। সবার চেয়ে শক্তিশালী মোর ইমানি ডানা, কারণ যিনি সবচেয়ে সুন্দর আমি তার দিওয়ানা। মানতে পারলে খুলে বলবো আমি আসল কথা, মানতে পারলে খুলে বলবো আমি আসল কথা। জান্নাতুল ফেরদাউসের আমি মহীয়ান দেবতা। জান্নাতুল ফেরদাউসের আমি মহীয়ান দেবতা। মানতে পারলে খুলে বলবো আমি আসল কথা, মানতে পারলে খুলে বলবো আমি আসল কথা। জান্নাতুল ফেরদাউসের আমি মহীয়ান দেবতা, জান্নাতুল ফেরদাউসের আমি মহীয়ান দেবতা।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
যুক্ত হস্তে দাঁড়িয়ে থাকবে এক এক হুরগিলমান, পালন করতে নিখাত ভাবে আমার সব ফরমান। যুক্ত হস্তে দাঁড়িয়ে থাকবে এক এক হুরগিলমান,
যুক্ত হস্তে, পরিষ্কার করে।
যুক্ত হস্তে দাঁড়িয়ে থাকবে এক এক হুরগিলমান, পালন করতে নিখাত ভাবে আমার সব ফরমান। তবে বলো কত গর্বের আমার এই ঈমান, তবে বলো কত গর্বের আমার এই ঈমান। গর্বিত উচ্ছ্বসিত আমি মুসলমান, গর্বিত উচ্ছ্বসিত আমি মুসলমান। তবে বলো কত গর্বের আমার এই ঈমান, তবে বলো কত গর্বের আমার এই ঈমান। গর্বিত উচ্ছ্বসিত আমি মুসলমান, গর্বিত উচ্ছ্বসিত আমি মুসলমান। জান্নাত নহে প্রধান লক্ষ্য আমি মাওলা চাই, জান্নাত হতে হাজার শ্রেষ্ঠ মহান দিদার চাই।
জান্নাত নহে প্রধান লক্ষ্য আমি মাওলা চাই, জান্নাত হতে হাজার শ্রেষ্ঠ মহান দিদার চাই। জান্নাত নহে প্রধান লক্ষ্য আমি মাওলা চাই, জান্নাত নহে প্রধান লক্ষ্য আমি মাওলা চাই। জান্নাত হতে হাজার শ্রেষ্ঠ মহান দিদার চাই, জান্নাত হতে হাজার শ্রেষ্ঠ মহান দিদার চাই। আমি গর্বিত যে আমি মুসলমান, আমি গর্বিত যে আমি মুসলমান, আমি কৃতজ্ঞ যে আমি মুসলমান, আমার শির উন্নত আমি মুসলমান, আমি উচ্ছ্বসিত আমি মুসলমান, আমি উচ্ছ্বসিত আমি মুসলমান, আমি উচ্ছ্বসিত আমি মুসলমান, আমি উচ্ছ্বসিত আমি মুসলমান।